ইন্টারন্যাশনাল বাবা আছি আমি।
আচ্ছা আচ্ছা, সঙ্গে এসছে না একা এসছে?
আমি একা একটা দল।
একা একটা দল।
হ্যাঁ,
ভয় পেয়ে যাবে তো ওরকম যদি করো। কোথা থেকে আসছেন?
দার্জিলিং।
দার্জিলিং থেকে।
হ্যাঁ, বলা যাচ্ছে না, অবস্থা বুঝে ব্যবস্থা।
কতদিন থাকা হবে এখানে বলা যাচ্ছে না। দলের সঙ্গে এসছে না একা এসছে?
আমি একা একটা দল।
একা একটা দল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় থাকা হয়?
আমি ইন্টারন্যাশনাল মন্দির, পৃথিবীতে যত মন্দির আছে আমার ভারতবর্ষে সব মন্দিরে আমি থাকি।
সব মন্দিরে থাকেন?
ভারতবর্ষে দিল্লি, বোম্বাই, চেন্নাই, রাজস্থান, হরিয়ানা, উত্তরাখণ্ড, কেরালা, নাসিক, বোম্বে, গোয়া, দিল্লি, নেপাল, ভুটান, বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল বাবা আছি আমি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। ইন্টারন্যাশনাল বাবার সঙ্গে দেখা পেয়ে গেলাম আমরা। এই যে কিন্তু ইন্টারন্যাশনাল বাবা নাকি।
আমার ইউটিউব ভিডিও সার্চ করো গঙ্গাসাগর নাগা বাবা দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশের ভিডিও সার্চ করলে কাশির ভিডিও সার্চ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চব্বিশে করছি আমি, এই তো আজকেই।
কবে আসা হয়েছে এখানে? আজকে আসা হয়েছে।
হ্যাঁ, কুম্ভের মেলা আর গঙ্গাসাগরের মেলা, নাসিকের মেলা শেষ করে দিয়ে এখানে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তো সবাই দেখতে পাচ্ছেন খেতে বসে গেছে, সবাই প্রসাদ নিচ্ছেন।